যুক্তরাজ্যে কোনো ধরনের আশ্রয়ের জন্য আবেদন করেননি সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটি দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। মঙ্গলবার এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তার আশ্রয় চাওয়ার খবরটি সঠিক নয়, তিনি কোথাও আশ্রয়ের জন্য অনুরোধ করেননি। তাই যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্র এখনও জবাব দিচ্ছে না বলে যে কথাটি বলা হচ্ছে তা সত্য নয়। শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের বিষয়েও সজীব ওয়াজেদ জয় বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এ ধরনের কোনো আলোচনা হয়নি। এনডিটিভি জানিয়েছে, যুক্তরাজ্যের অভিবাসন আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য দেশটিতে যেতে পারবেন না বলে জানিয়েছেন এক মুখপাত্র। সেখানে এই ধরনের সংবাদ দিয়েছে এনডিটিভি। সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই মুখপাত্র বলেছেন, যে ব্যক্তির প্রয়োজন তাদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্যের গর্বিত রেকর্ড রয়েছে, তবে আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। যাদের আন্তর্জাতিক সুরক্ষা প্রয়োজন তাদের প্রথমে নিরাপদ যে দেশে পৌঁছান সেখানে আশ্রয় প্রার্থনা করা উচিত। এটি সুরক্ষার দ্রুততম পথ। এরপরেই সজীব ওয়াজেদ জয়ের সাথে এনডিটিভির পক্ষ থেকে যোগাযোগ করা হবে এবং সেখানে তিনি দাবি করেছেন তার মা অর্থাৎ সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথাও আবেদন করেননি, সুতরাং এই বিষয়ে তাদের কোনো বক্তব্য দেওয়ার প্রশ্ন আসে না। এমনকি যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের যে খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে সে বিষয়ে তিনি কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন। আপনারা জানেন, ছাত্র বিক্ষোভের মুখে সোমবার দুপুরে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর তিনি ভারতে চলে যান হেলিকপ্টার যোগে এবং সেখানে এখনও সেফ হাউসে রয়েছেন এবং সেখানেও থাকতে পারবেন কিনা সেটাও অনিশ্চিত। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, তিনি হয়তো আজকে রাতের মধ্যেই অন্য কোনো দেশের উদ্দেশ্যে ভারত ছাড়তে পারেন, তবে সেটিও সত্যতা নিরূপণ করা হয়নি। জয়শঙ্কর, যিনি পররাষ্ট্র মন্ত্রী আছেন, তিনি বলেছিলেন স্বল্প সময়ের নোটিশে শেখ হাসিনা ভারতে এসেছেন এবং বাংলাদেশের বিষয়ে সর্বদলীয় মিটিংও হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরাপত্তা উপদেষ্টাদের সাথে মিটিং করেছেন এবং শেখ হাসিনার সাথে প্রধান নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল দেখাও করেছিলেন। ভারতও বেশ উদ্বিগ্ন বাংলাদেশের বিষয়ে, তবে তারা শেখ হাসিনাকে সেদেশে থাকতে দিবে কিনা সে বিষয়টি এখনও নিশ্চিত নয়। অনেকে বলছেন শেখ হাসিনা সেখান থেকে চলে যেতে পারেন, যুক্তরাজ্যে চলে যেতে পারেন কিংবা যুক্তরাষ্ট্রে যেতে পারেন কিংবা ফিনল্যান্ডে যেতে পারেন, সে ধরনের নানামুখী কথা শোনা যাচ্ছে। তবে এখনও সঠিক জানা যাচ্ছে না শেখ হাসিনা আসলে কোথায় থাকবেন, তার পরবর্তী গন্তব্য কোনটি হবে। সরওয়ার হোসেন, Top News, London.